আসসালামু আলাইকুম, Handicraft and Beauty by Munia Lokman পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে rdl একটা serum. তো আমরা সাধারণত যে serum গুলো ব্যবহার করে দেখাইছিলাম ভিডিওতে, সবগুলো টিউবে বা ক্রিম আকারে দেখিয়েছিলাম। আজকে serum টা একটু অন্যরকম। আর এই serum টা কিন্তু খুবই পাওয়ারফুল। এটার আরও দুটো serum রয়েছে, একটা ওয়ান টু, এটা হচ্ছে থ্রি। আমি তিন নম্বর serum টা ব্যবহার করেছি। আর এই serum টা অনেক পাওয়ারফুল, সেজন্য একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে। যারা অনেক কিছু ব্যবহার করার পরও আপনাদের সলিউশন আসে নাই মেস্তার, তারা এই serum টা ব্যবহার করে দেখতে পারেন। এটা বারো বছরের, যাদের বয়স বারো বছর তারা ব্যবহার করতে পারেন, মানে বারো বছরের পর থেকে আপনারা ব্যবহার করতে পারেন। আর এই serum টা খোলার পরে দু মাসের ভিতর এই serum টা শেষ করতে হবে। এটা আপনি দীর্ঘদিন যাবৎ serum টা খোলার পর দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতে পারবেন না। আর এখানে বারকোড দিয়েছে, আপনারা স্ক্যানের সাহায্যে বারকোডটা স্ক্যান করে দেখবেন যে এই serum সম্পর্কে সব কিছু চলে আসবে স্ক্যান করলে। এখানে ডেটও দিয়ে দিয়েছে। আর এটা আমি অনলাইন থেকে নিয়েছি, আমি অফলাইনে পাওয়া যায় কিনা আমি বলতে পারবো না, বাট আমি অনলাইন থেকে নিয়েছি। আর এটা নকল রয়েছে, হ্যাঁ আমি অনেক চার্জ দিয়ে দেখছিলাম অন্যান্য পেজে নকল রয়েছে। তো আমি যে পেজ থেকে নিয়েছি সেটা আপনাদেরকে এখানে স্ক্রিনে দেখিয়ে দেবো, আপনারা সেখান থেকে ক্রয় কিনে নিতে পারেন। এই যে এখানে দেওয়া আছে এটা বেবি ফেস, মানে আপনি এই serum টা ব্যবহার করতে করতে আপনার স্কিনটা একটা খুব সুন্দর একটা বেবি ফেসে চলে আসবে। আর এটা হচ্ছে ফিলিপাইনের একটা serum, এটা হচ্ছে ফিলিপাইন থেকে আনা হয়েছে এই serum টা। তো এখানেও সব কিছু দেওয়া আছে, বারকোড, ডেট সব দেওয়া আছে। আর এটা কাচের বোতলের serum rdl. এই serum টা ব্যবহার করার নিয়মটা হচ্ছে, আপনি এই যেখানে বোতলের পিছনেও দেখেন এখানেও লেখা আছে। তো এটা হচ্ছে অরিজিনাল serum, সেজন্য চেনার উপায়। এই serum টা ব্যবহার করার নিয়মটা হচ্ছে আপনি প্রতিদিন, এটা দু টাইমে ব্যবহার করা যায়, দিনও ব্যবহার করা যায়, রাত্রে ব্যবহার করতে পারেন। তো দিনে যদি আপনি ব্যবহার করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি রোদের তাপে যেতে পারবেন না, চুলার তাপে আপনি যেতে পারবেন না, যেহেতু এটা একটা অনেক পাওয়ারফুল একটা serum. এটা আপনি প্রতিদিন সবচেয়ে ভালো হয় serum ব্যবহার করার ক্ষেত্রে আর রাত্রে ব্যবহার করলে, যেহেতু আমাদের স্কিনটা রাত্রে রেস্ট নেয়। তো রাত্রে আপনি আপনার ফেস ওয়াশ, রেগুলার যে ফেস ওয়াশ বা সাবান দিয়ে আপনি ফেসটা ওয়াশ করবেন। ওয়াশ করার পর একটা কটনের সাহায্যে আপনি serum টা নেবেন, নিয়ে আপনার পুরো ফেসে, চোখ বাদে বাকি পুরো ফেসে আপনি এটা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করে সারা রাত রাখবেন এবং সকালে আবার ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করে ফেলবেন। তো এই যে আমি পেজটা নিয়েছি, যে পেজ থেকে নিয়েছি সেটা আমি স্ক্রিনে দেখাচ্ছি, এই পেজ থেকে আমি নিয়েছি, আপনারা এখান থেকে নিতে পারেন নিশ্চিন্তভাবে এবং তাদের অরিজিনাল পেজ।
তিন দিনের পরের থেকে আপনি serum টা ব্যবহার করার পরে তিন দিনের পরের থেকে আপনার ফেস থেকে, আপনার মুখের থেকে চামড়া ওঠা শুরু করবে। তো সেটা হচ্ছে মরা চামড়া ওঠা শুরু করবে। আস্তে আস্তে যখন এই চামড়াগুলো উঠে যাবে, যতদিন পর্যন্ত আপনার মুখে দাগ না কমবে ততদিন পর্যন্ত আপনার ফেস থেকে চামড়া উঠতে থাকবে। এবং চামড়া উঠতে উঠতে ভয় পাওয়ার কিছু নয়, চামড়াটা উঠলেই যে আপনার মুখটা ব্যথা করবে বা এই ধরনের কিছু না, আস্তে আস্তে ডেড সেলগুলো উঠে যাবে, উঠে আপনাকে একটা সুন্দর একটা স্কিন দিবে। তো এই serum টা আমি একটাই ব্যবহার করেছি, এই একটাই ব্যবহার করছি, এটা শেষ। তো আপনাদেরকে এটা রিভিউটা দিচ্ছি, আমার কাছে অনেক ভালো লাগছে। তো যাদের অতিরিক্ত মেস্তা বা যারা অনেক কিছু ব্যবহার করার পরে কোনো কাজে আসে নাই, আপনাদের কোনো লাভ হয় না, তারা শেষ ভরসা হিসেবে এই serum টা ব্যবহার করে দেখতে পারেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।